আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Sobuz bd vlog আপনাদের স্বাগতম। আজকে আরো একটা গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমার পেছনে একটা হাইস গাড়ি। এটা হচ্ছে দুই হাজার আট সালের মডেল এবং দুই হাজার চোদ্দ সালে রেজিস্ট্রেশন করা। গাড়িটার পেপার ফুল আপডেট অবস্থায় পাবেন এবং এই গাড়িটা ফাইভ ডোরের গাড়ি। গাড়িটা যদি নিতে চান তাহলে আসতে হবে আপনাদের পাবনা জেলার আমিনপুর থানার সাগরকান্দি বাজারে আসলে আপনার গাড়িটা দেখে শুনে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, গাড়িটা কত টাকায় নেবেন এবং গাড়িটার কাগজের ফুল আপডেট সম্পর্কে বলার আগে গাড়িটা বিস্তারিত দেখিয়ে নিই, তারপরে আপনাদেরকে দাম এবং কাগজ সম্পর্কে বলে দেবো। প্রিয় দর্শক, এটা হচ্ছে গাড়িটার ডান পাশের অংশ, আমি একটু আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে ফাইভ ডোরের গাড়ি, দেখতেই পাচ্ছেন ডান পাশে একটা দরজা আছে। বাইরের কন্ডিশন দেখিয়ে নিয়ে তারপরে আমি আপনাদেরকে ভেতরের কন্ডিশন দেখাবো। এটা হচ্ছে গাড়িটার ডান পাশের সামনের টায়ার, এই টায়ারটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে এবং ভেতরের যদি এই কোরগুলো দেখাই তাহলে বুঝতে পারবেন এগুলো এটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। এবং এটা হচ্ছে গাড়িটার ডান পাশের পেছনের টায়ার, এটা একটু দুর্বল, তবে এটাও এখন অনেকদিন চালানো যাবে, মোটামুটি ফ্রেশ ধরা চলে। এগুলো একটু ভালো করে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে গাড়িটার পেছনের অংশ, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ঢাকা মেট্রো চ পনেরো সিরিয়ালের গাড়ি, ছেচল্লিশ আটান্ন নাম্বার গাড়ি এটা হচ্ছে। প্রিয় দর্শক, এটা হচ্ছে গাড়িটার পিছনের ডালাটা উঠাই দেখাচ্ছে আপনাদের কি কন্ডিশনে আছে। ভাই এটা সিলিন্ডার, এটা একশো তিরিশ, আর ভেতরে
হ্যাঁ একশো তিরিশ, ভিতরে একটা আছে এক টোটাল দুইশো বিশ,
ওইটা কত? ওটা কি নব্বই নাকি?
ওটা সিক্সটি, সামনেটাও সিক্সটি, টোটাল দুইশো তিরিশ।
ও, অর্থাৎ টোটাল দুইশো দুইশো তিরিশ ঘন লিটার সিএনজি পাবেন, সিএনজি সিলিন্ডার পেয়ে যাবেন আপনার গাড়িটার সঙ্গে।
সিলিন্ডার কত? দুইশো তিরিশ না? দুইশো তিরিশ।
অনেক সিলিন্ডারের দামই প্রায় এক লাখ টাকার উপরে। এ হচ্ছে গাড়িটার ধার, পেছনের কন্ডিশন একটু দেখেন তাহলে বুঝতে পারবেন যে গাড়িটা কি কন্ডিশনে আছে, মার্কাট আছে কিনা। ভেতর থেকে পেছন থেকে খুঁটিগুলো দেখে নেন, খুঁটিতে কোনো মার আছে কিনা। এটাই হচ্ছে মেন গাড়িটার। এটা হচ্ছে হাফ সিলিং এর গাড়ি। পেছনে এইগুলো দেখলে বুঝতে পারবেন যে কোথাও খোলা কাটা আছে কিনা। এটা হচ্ছে গাড়িটার বাম পাশের অংশ, এটা দূর থেকে দেখাচ্ছি, তারপরে ভেতরের কন্ডিশন দেখাবো। এটা হচ্ছে গাড়িটার বাম পাশের পেছনের টায়ার, এই টায়ার কন্ডিশনটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে, একদম নতুনের মতোই আছে। এবং বাম পাশের সামনের টায়ারটা যদি দেখাই, এটাও ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে টায়ারটা। আমি যদি একটু কোরগুলো দেখাই তাহলে বুঝতে পারবেন যে কি কন্ডিশনে আছে গাড়িটার বডিটা। ভেতরে একটু দেখেন বুঝতে পারবেন। এবং এটা হচ্ছে গাড়িটার সামনের অংশ। ভাই সামনের গ্লাস কি অরিজিনাল আছে?
ও আচ্ছা আচ্ছা, এটা কি কারণে ফেটেছিল ভাই? কিছু পড়েছিল নাকি উপরে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একটা খোয়া পড়ে ফেটে গিয়েছিল, সেই ফাটা গ্লাসটাও এখনো বাসায় আছে, অরিজিনাল যে গ্লাসটা, আপনারা চাইলে এটাও দেখতে পারেন। এটা হচ্ছে সামনের কন্ডিশন। আমি একটু গাড়িটার ভেতরের কন্ডিশন দেখাচ্ছি। এটা হচ্ছে গাড়িটার সিটের কন্ডিশন, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের সিট, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, সিটের কোথাও ছেঁড়া ফাটা নাই। এবং যদি ভেতরের খুঁটিগুলো ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে কি কন্ডিশনে আছে। খুঁটিতে কি কোনো মার আছে ভাই?
না মানে
খুঁটিতে কোনো মার নাই, ছোটখাটো গুতাগাতা রাস্তায় চললে যেটুকু হয় সেটুকুই, তাছাড়া বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এই গাড়িতে নাই। আপনারা এইগুলো দেখলেই বুঝতে পারবেন, ধারগুলো ফ্রেশ কন্ডিশনে আছে।
ফুল ফ্রেশ।
আমি একটু এইগুলো দেখাচ্ছি। এবং এটা হচ্ছে সিলিং, পেছনের এসিটা ভাই ঠান্ডা কেমন হয়?
হ্যাঁ খুব সুন্দর আপনার।
খুব সুন্দর ঠান্ডা হয়, আমি নিজেই চড়ে আসলাম একটুখানি, খুবই ভালো ঠান্ডা হয়, এসিতে কোনো প্রবলেম নাই। এবং এটা হচ্ছে গাড়িটার ড্রাইভিং প্যানেলের বাম পাশের দরজা, দেখতেই পারছেন, এগুলো একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এবং এই ধারগুলো যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে মার আছে কিনা, মার থাকলে এভাবে মেলানো সম্ভব হয় না। এগুলো একটু ভালো করে দেখেন। এবং এটা হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডটাও মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। ভাই ব্যাক ক্যামেরা আছে?
হ্যাঁ সমস্যা।
ব্যাক ক্যামেরা ট্যামেরা সব ওকে আছে। এটা হচ্ছে জিএল গাড়ি, যার কারণে এখানে একটা বেবি সিট আছে, যারা ভাড়া মারেন তাদের জন্য এই সিটটা খুবই জরুরি, একজন মানুষ বেশি নেওয়া যায়। এটা হচ্ছে গাড়িটার ডান পাশের ড্রাইভিং প্যানেল দেখাচ্ছি, একটু দূর থেকে দেখেন। এগুলো একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন। টিন বডির গাড়ি, যেখানে টোকা দেবেন টিন পাবেন। ছোটখাটো গোতাগাতার জন্য রং টং করা থাকতে পারে। এটা হচ্ছে গাড়িটার মাইলেজ, অরিজিনাল মাইলেজ দুই লক্ষ তিয়াত্তর হাজার ছিয়াত্তর কিলোমিটার। স্টিয়ারিংটা দেখতে পাচ্ছেন, ড্যাশবোর্ডটা ভালো করে দেখে নেন, সামনের সিলিং এবং সামনের থেকে গাড়িটার ভেতরের কন্ডিশন পুরোপুরি দেখলে বুঝতে পারবেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। প্রিয় দর্শক, আমি একটু গাড়িটার সামনের বনাটটা উঠায় দেখাচ্ছি। সামনের ভাঁজগুলো দেখলেও বুঝতে পারবেন যে সামনের দিক থেকে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। আসলে গাড়ি কেনার আগে সবাই শুধু এই কথাটাই বেশি জিজ্ঞেস করে যে ভাই কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। কিছু কিছু জিনিস দেখলে বোঝা যায় যে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। আপনারা এইগুলো ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। সামনের দিক থেকে একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। প্রিয় দর্শক, এটা হচ্ছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশন। এটা কি ভিভিটি ইঞ্জিন ভাই?
জি ভাই।
এটা ভিভিটি ইঞ্জিন, দুই হাজার সিসির ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। ইঞ্জিনে কি কোনো মোবাইল খায়?
না না না, hundred percent hundred percent recondition gear box লাগাইনি।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি না? Engine gear box hundred percent guarantee. আচ্ছা আচ্ছা, আপনি একটু স্টার্ট করেন তো ভাই।
গাড়িটা কি টোকায় টোকায় স্টার্ট হয় ভাই?
হ্যাঁ, টুকা টুকা।
কোনো এক্সট্রা নয়েজ নাই ইঞ্জিনে, দেখতেই পাচ্ছেন গাড়িটার ইঞ্জিন রানিং অবস্থায় ছিল। প্রিয় দর্শক, গাড়িটার এসি দেখাচ্ছি এখন আমি, এসিটা রানিং অবস্থায় আছে। হাই বাতাস দেন ভাইয়া, একদম হাই বাতাস, খুবই ঠান্ডা বাতাস বের হচ্ছে এবং অল্পতেই গাড়িটা ঠান্ডা হয়ে যায়। প্রত্যেকটা এসি থেকেই অনেক দ্রুত বাতাস বের হচ্ছে। ভাই, পেছনের এসিটা কেমন ঠান্ডা হয়?
খুব সুন্দর।
না, আমিও আমি সামনে বসে আছি, যে গরম, এই গরমে আসলে খুবই ভালো ঠান্ডা হচ্ছে গাড়িটা। আপনারা এসি নিয়ে এসি নিয়ে কোনো সমস্যায় পড়বেন না, এসিটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটার। প্রিয় দর্শক, এতক্ষণ গাড়িটার বিস্তারিত দেখালাম। এবার গাড়িটার দাম এবং কাগজ সম্পর্কে বলতে হয়। যদি কাগজ সম্পর্কে বলতে হয় তাহলে গাড়িটার ট্যাক্স টোকেনের মেয়াদ আছে দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাসের আট তারিখ পর্যন্ত এবং ফিটনেসের মেয়াদ আছে দুই হাজার ছাব্বিশ সালের জুন মাসের ছয় তারিখ পর্যন্ত এবং রুট পারমিটের মেয়াদ আছে দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাসের নয় তারিখ পর্যন্ত। তো প্রিয় দর্শক, গাড়িটার কাগজ সম্পর্কে বলতে গেলে ফুল আপডেট অবস্থায় আছে এবং এটা হচ্ছে গাড়িটার স্মার্ট কার্ড। আপনারা যখন তখন নাম মালিকানা পরিবর্তন করে গাড়িটা নিতে পারবেন। তো প্রিয় দর্শক, এই গাড়িটা নিতে হলে আপনাদের আসতে হবে পাবনা জেলার আমিনপুর থানার সাগরকান্দি বাজারে। প্রিয় দর্শক, গাড়িটার এই অবস্থায় দাম চাওয়া হচ্ছে ষোলো লক্ষ বিশ হাজার টাকা। ষোলো লক্ষ বিশ হাজার টাকার বিনিময়ে এই গাড়িটা পাবেন। তবে যাদের নেওয়ার ইচ্ছা আছে তারা সরাসরি মালিকের সঙ্গে কথা বলে কিছুটা দামাদামি করে গাড়িটা নিতে পারবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।